আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি AF এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের প্রেসার কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রেসার কুকারগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনার ছোট থেকে বড় ইভেন 30 লিটার সাইজের পর্যন্ত প্রেসার কুকার অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার তো নতুন প্রেসার কুকার এনেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, এর আগে তো প্রেসার কুকার এসএস এর দিছি, এখন একদম আপডেট 25 সালের যে মডেলগুলি অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
জি জি
অনেক কাস্টমার ভাই এসএস তো দেখছি, ডিফারেন্স কিছু দেখান। ডিফারেন্স দেখার জন্য আপনি অ্যালুমিনিয়ামের 100% অ্যালুমিনিয়াম।
জি।
আর সবচেয়ে বড় কথা হলো এগুলি সেফটি হলো তিনটা করে, তিনটা করে সেফটি, ঠিক আছে।
জি
আমার সাইজগুলো আমি বলে দেবো আপনাকে। প্রথম অবস্থায় ছোট সাইজটা আমি দেখাই। এটার আরেকটা আছে স্টিম করা যায়, প্রেসার কুকার প্লাস স্টিম।
স্টিমও করা যায় ভিতরে। জি
কেউ যদি স্টিম করতে চায় যে ভাই আমি বিজনেসে স্টিম করবো, তাহলে বড় আছে, বড় সাইজও আছে।
জি, বড় সাইজের অ্যাভেলেবেল আছে।
কেউ বিজনেসে স্টিম করে যে চুলার ভিতরে আপনি স্টিমের জন্য, ঠিক আছে।
জি
এটা প্রত্যেকটার ভিতরে আপনি স্টিম দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হলো আপনার সাইজগুলি বলি 3 লিটার, আর এটা হলো 5 লিটার, এটা হলো 6 লিটার, এটা হলো আপনার 8 লিটার, আর এটার যেটা এটা হলো আপনার 15 লিটার।
জি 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 জি। এমনি সর্বোচ্চ আপনার কত থেকে কত লিটার পর্যন্ত আছে?
সর্বোচ্চ বড় আপনার 30 লিটার পর্যন্ত আছে, 30 লিটার পর্যন্ত।
30 লিটার পর্যন্ত আছে।
কারণ সামনে হলো কোরবানির সিজন, কারণ বেশিরভাগই প্রেসার কুকারের চাহিদা বেশি হয়, তার জন্য বড় বড় প্রেসারগুলি দেখানোর জন্য আমি প্রত্যেকটা আপনাকে দেখাচ্ছি।
জি জি। এবং এটা কিন্তু আপনার সুন্দর ঢাকনাটা কিন্তু আপনার যে নর্মাল ঢাকনা।
একদম আপনার 100% অ্যালুমিনিয়াম, কোনো ঝামেলা নাই।
জি
জং মরিচা কোনো, মানে স্টিল অনেক সময় জং খাইতে পারে, এটা জং মরিচা আসার কোনো অপশন নাই।
জি
আর তিনটা সেফটি দেখেন, ঠিক আছে।
জি
প্রত্যেকটার ভিতরে স্টিমটা দেওয়া থাকবে, ঠিক আছে।
জি,
এটা আপনি ইলেকট্রিক চুলা থেকে নিয়ে ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, সব চুলা আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
যে কোনো চুলায় ব্যবহার করা যাবে। জি।
আর এটা একদম ইজি, কোনো ঝামেলা নাই।
এবং ঢাকনাটা কিন্তু যে ওয়ান টাচের ঢাকনা ওই রকম। জি, মানে আগে যে ঢাকনাগুলো ছিল ঘুরাই পেঁচায় লাগাইতে হতো এগুলা।
আগে তো ভিতরে ঢুকে পরে নক করতে হতো, বাট কেউ তো অনেকজন পারেই না, তার জন্য এখন এইভাবে কোম্পানি করে নিয়ে আসে।
জি,
আর যে 100% অ্যালুমিনিয়াম, আর এটা কোনো রিপ্লেস গ্যারান্টি পাবেন।
এবং সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। জি, রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন
হ্যাঁ, রিপ্লেস গ্যারান্টি, যদি বডি লিক হয়ে যায় 10 বছর চেঞ্জ, একদম রিপ্লেস, এটা সার্ভিস করার কিছু নাই, চেঞ্জ করে দিব, ঠিক আছে।
10 বছরের মধ্যে। জি জি,
আমি সাইজগুলো তো আপনি এটা দেখালাম, এরপর বড় সাইজগুলি দেখেন, দেখেন সবগুলোর ভিতরে মোমো তৈরি করতে পারবেন, ঠিক আছে।
সবগুলোর ভিতরে তো মোমো তৈরি করার জন্য।
এখন আপনি কেজির বালা বলি, যেটা মাংস যদি আপনি পাক করেন, এটার ভিতরে পাক করতে পারবেন আপনি 2 কেজি, এটাতে পাক করতে পারবেন 3 কেজি, আর এটা পাক করতে পারবেন 5 কেজি।
জি জি জি,
তারপরে যে আরো বড় লাগে, এটা আছে আরো বড়, এটা আছে আপনার 6 কেজি পাক করতে পারবেন।
6 কেজি। জি,
এরপরে আরো বড়, এই যে আরো বড়, ঠিক আছে।
আরো বড়।
বড়র তো শেষ নাই, যে এটার ভিতরে স্টিম দেওয়া আছে, হ্যাঁ সবগুলো স্টিম দেওয়া আছে।
জি, সবগুলোর মধ্যে স্টিমের যেই ঢাকনাটা ওইটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন,
এবং সবচেয়ে বড় বিষয় হলো এটা কিন্তু ঝংমরিচা, অ্যালুমিনিয়াম ঝংমরিচা পড়ার কোনো কিছু চান্স নেই।
এই অ্যালুমিনিয়াম জং মরিচ আসার কোনো অপশন নাই, আর নষ্ট আর কিছু নাই।
জি জি
এটা এমন যে নষ্ট হবে, নষ্ট আর কিছু নাই,
জি, আর আপনার তো 10 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
রিপ্লেস তো পাচ্ছেনই।
জি,
10 বছর একদম রিপ্লেস, ঠিক আছে
এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত দিচ্ছেন?
ভাই। প্রাইজই কিন্তু ক্ষেত্রে আমি বলতেছি, এসএস এর তো আমরা আমাদের অ্যাড দেওয়া আছে, ওটা আপনারা দেখছেন, বাট অ্যালুমিনিয়ামের এটা হচ্ছে বাইরের প্রোডাক্ট।
জি
কিয়াম যেরকম দেশি ছিল, এটা বাইরের প্রোডাক্ট।
জি
এই বাইরের প্রোডাক্ট সাধারণত এই প্রেসার গেলে ধরেন নর্মালি আপনার বাইরেতে কিনতে গেলে 4000 4500 টাকা লাগে।
জি
আমরা ধামাকা অফারে প্রাইস দিচ্ছি, এই ছোট 3 লিটারটা প্রাইস দিচ্ছিল আপনি 2550 টাকা।
2550।
হ্যাঁ, 2550।
জি,
আর বড়টা যেটা, এটা প্রাইস হলো আপনার এই 3250, এটা 5 লিটার।
কত লিটার এটা? 5 লিটারের। জি,
আর 6 লিটার যেটা, এটা প্রাইস দিচ্ছে হলো আপনার 3850 টাকা।
3850, 6 লিটার
হ্যাঁ, আর বড় যেটা, এটা হলো 4500।
4500,
জি, আর একদম বড় যেটা 15 লিটার যেটা, এটা প্রাইস দিচ্ছে হলো আপনার 8500 টাকা।
15 লিটারের। জি, 8500 টাকা।
জি
জি, এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি জি, আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি জি
জি, আর কেউ যদি চায় যে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে। জি জি ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
অবশ্যই সব সুযোগ আছে ইনশাল্লাহ।
ভিডিওটি আপনার যেটা পছন্দ হয়েছে এটা একটি স্ক্রিনশট, যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্ট এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর ভাই যদি কেউ দোকানে আসতে চায়, একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
জি ভাই, এই যে আমাদের অ্যাড্রেসটা দেখেন। জি
এটা হচ্ছে AF enterprise, দোকান নাম্বার হচ্ছে 36-37, গেট নাম্বার 2 দিয়ে বা গেট নাম্বার 6 দিয়ে ঢুকলেই আপনারা পাবেন চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা।
জি।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।